আমাদের এই বিম এবং কলাম ড্র করার পরে যদি কোনো বিম যদি এরকম থাকে যে গ্রিড লাইনের সাথে সরাসরি বরাবর হচ্ছে না, যদি উপরে বা নিচে একটু অফসেট থাকে, সেক্ষেত্রে ড্র করার জন্যে আমাকে যেটা করতে হবে যে এখানে আমি এই অপশনটা ক্লিক করলে সাপোজ বিম এক্স, তো আমার এখানে আমি দেখতে পাচ্ছি যে প্লেন অফসেট নর্মাল। আমি যদি আমার এক্স এক্স অক্ষের পজিটিভ ডিরেকশন এদিকে ছিল, তো আমি এখান থেকে যদি উপর দিকে নিতে চাই তাহলে আমি এখানে মাইনাস সরি প্লাস আমি যতটুকু অফসেট করতে চাই, এখানে ইঞ্চি দেওয়া আছে ইউনিটটা, তো পাঁচ ইঞ্চি অফসেট হয়ে যাবে। তো আমি এখানে জাস্ট ড্র করা মাত্রই মাত্রই জিনিসটা আমি এই পাঁচ ইঞ্চি উপরে উঠে গেল। তো আমি জিনিসটা দেখতে চাইলে এভাবে জুম করে দেখতে পারি যে কতটুকু অফসেট হলো। এখানে দেখা যাচ্ছে যে এই গ্রিড লাইন থেকে পাঁচ ইঞ্চি উপরে উঠে গেল। তো আমি আবার নর্মাল অপশনে ফিরে যাওয়ার জন্য এখানে ক্লিক করে, তো আমি জাস্ট এটা আমার যেহেতু দরকার নাই এই ড্রয়িংয়ে, আমি দেখানোর জন্য এটা জাস্ট দেখালাম। তো আমি কন্ট্রোল জেড দিয়ে আবার পিছিয়ে গেলাম। আর আমার যদি কোনো একটা কলামের জন্য এইভাবে একইভাবে করতে হয়, দেন আমি আবার কলাম সিলেক্ট করে আমি এখানে এখানে যদি আমি কলামটা ঘোরাতে চাই যে একটু অ্যাঙ্গুলার থাকবে কলামটা বা অফসেট হবে, দেন আমি যে কোনো একটা অ্যাঙ্গেলের ভ্যালু অফসেট এক্স এক্সের দিকে আমি টেন ইঞ্চ অফসেট, আর ওয়াইয়ের দিকে যদি suppose twelve inch twelve inch offset twelve inch offset দিলাম, তাহলে আমার যেরকম দাঁড়াবে কলামটা, আমি এখানে একটা কলাম ড্র করতে চাই, জাস্ট এরকম হয়ে যাবে। তো এটা আমি জুম করে দেখতে পারি যে আমার এখানে যে প্রপার্টিগুলো ছিল যে থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, এক্স থেকে টেন ইঞ্চ এবং ওয়াই থেকে টুয়েলভ ইঞ্চে অফসেট, জাস্ট এরকম হয়ে যাবে। তো এগুলো যদি কখনো দরকার হয় তো আমরা সেভাবে করে নিব, জাস্ট আমাদের দেখানোর জন্য এটা দেখানো। তো আমাদের পরবর্তী কাজটা হচ্ছে স্ল্যাব ড্র করা। স্ল্যাব ড্র করার জন্য আমি এখান থেকে স্ল্যাবের আইকনগুলো পেতে পারি, অথবা এদিকে যে শর্টকাট কি আছে এগুলা থেকে আমি প্রথমটা যদি সিলেক্ট করি, তখন আমাকে প্রতিটা স্ল্যাবের প্যানেলের প্রতিটা কলামে আমাকে একটা করে ক্লিক করে আসতে হবে অ্যান্টি ক্লকওয়াইজ। আমি যদি অ্যান্টি ক্লকওয়াইজ ড্র করা শুরু করি তাহলে আমাকে অ্যান্টি ক্লকওয়াইজ সবগুলা করতে হবে। আমি এখানে এটা রাইট ক্লিক করলে চলে যাচ্ছে, তো আমার সবগুলা অ্যান্টি ক্লকওয়াইজভাবেই যেতে হবে। আর আমি যদি ক্লকওয়াইজভাবে শুরু করতাম তাহলে আমাকে সবগুলোই ক্লকওয়াইজভাবে যেতে হতো। লক্ষণীয় বিষয় হচ্ছে যে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ একই সাথে মিক্স আপ করা যাবে না, তাহলে মোমেন্টের ভ্যালু উল্টাপাল্টা হয়ে যাবে। আর সেকেন্ডটা হচ্ছে যে জাস্ট একটা এরিয়া ধরে ড্র্যাগ করলে পুরা স্ল্যাবটা ড্র হয়ে যাবে এখানে। আর থার্ডটা হচ্ছে একটা প্যানেলের মধ্যে ক্লিক করলে ওই প্যানেল পুরাটাই ড্রয়িং হয়ে যাবে।
যেহেতু এটা অ্যান্টিবায়োটিক।
তো যেহেতু আমার মানে খেয়াল রাখতে হবে যে আমি একই ডিরেকশনে আমি একই একই স্ল্যাবের জন্য একই ডিরেকশনে আঁকতে হবে। That means যে অ্যান্টি ক্লকওয়াইজ হলে সবগুলো অ্যান্টি ক্লকওয়াইজ আর ক্লকওয়াইজ হলে সবগুলো অ্যান্টি সরি সবগুলো ক্লকওয়াইজ। তো আমি প্রথম থেকে আবার যাচ্ছি যে আমি এই জিনিসটা যদি আমি সিলেক্ট করতাম প্রথম সেকশনে, তখন আমার যে সমস্যাটা হতো যে আমার এই পুরোটা হচ্ছে একটা প্যানেল, কিন্তু এখানে একটা গ্রিড লাইন থাকার কারণে সে এই অংশটুকুকে একটা প্যানেল ধরে নিয়েছে, আবার এখানে আরেকটা প্যানেল ধরে নিয়েছে। তো এইভাবে আঁকলে আমার এখানে এখানে দেখা যাবে যে মোমেন্টের ভ্যালু হিউজ চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমার যেহেতু এখানে পুরোটাই একটা প্যানেল, তো আমি এখানে এইভাবে আঁকতে পারবো না। আমি সবচেয়ে বেটার হয় প্রথমটা দিয়ে আঁকলে, অথবা আমি সেকেন্ডটা দিয়ে আঁকতে পারি, এখান থেকে ধরে এনে জাস্ট এখানে ড্র্যাগ করে দেয়া। তো আমি সবগুলোই এভাবেই আঁকি, অ্যান্টি ক্লকওয়াইজ যেতে যাচ্ছি যেহেতু শুরু করেছি, বা আমি তারপরে সব যেহেতু এগুলো প্যানেল আছে, এটা একটা প্যানেল আর এটা একটা প্যানেল আছে, তো আমি আবার এইখানে যাই, তো আমি এটা আঁকি, এখান থেকে আবার এখানে যাচ্ছি, আবার দেন এখান থেকে এখানে যাচ্ছি, আর সর্বশেষ এখান থেকে এখানে। তো আমার সব স্ল্যাব ড্র করা হয়ে গেল।